হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো পাউরুটি দিয়ে একটা ডেজার্ট আইটেম তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি এখানে চিনি, গরুর দুধ এক বাটি নিয়েছি, আর ওইখানে পাউরুটি নিয়েছি কতগুলো, আর এইখানে গুঁড়ো দুধ নিয়েছি। এখন আমি পাউরুটিগুলো সাইজ করে কেটে নিব। চারপাশ থেকে পাউরুটির লাল ইগুলো এখন আমি কেটে নিচ্ছি। এই তো দেখতেই তো পাচ্ছেন। এটাকে আমি তিন কোনা করে কেটে নিয়ে ভেজে ফেলবো। এই তো আমি এখন পাউরুটিটাকে তিন কোনা করে কেটে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এই তো আমার পাউরুটিটা কাটা হয়ে গেছে। এখন আমি একটা আগে থেকে প্যান বসিয়ে রেখেছি, হালকা একটু তেল দিয়ে দিব। এটা বেশি তেলে ভাজতে হয় না, সামান্য একটু তেল দিয়েই এটা ভেজে নিতে হবে লাল লাল করে। এই তো আমি এক এক করে পাউরুটিগুলো কড়াইতে তেলে ছেড়ে দিচ্ছি, হালকা তেলে। বেশি ভাজা যাবে না, সামান্য একটু ভেজে লাল লাল করে নিতে হবে উল্টে পাল্টে। এখন আমি এটাকে পাউরুটিটাকে ভেজে নিচ্ছি। আপনারা এই ডেজার্ট আইটেমটা ঈদের দিন অথবা বড় কোনো অনুষ্ঠানের দিনও এটা রান্না করে খেতে পারেন। বাচ্চারা এটা অনেক পছন্দ করে, বড়রাও এটা পছন্দ করার খাবার একটা। আপনারা বাসায় বানিয়ে এটা খেতে পারেন। এই তো আমার পাউরুটি ভাজাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। আমি এখন হাফ কেজি তরল দুধ আগে থেকে গরম করে বাটিতে রেখেছিলাম, এখন একটা প্যানে বসিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে চেড়ে গরম করে নেব, আর এটার ভিতরে এক এক করে সব কিছু দিয়ে দেব। এখন এই দুধটার ভিতরে তিন চামচ চিনি রেখেছিলাম, সেটা এখন অ্যাড করে দিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এটা আবার নাড়া হয়ে মিশিয়ে মিশিয়ে গেলে তারপর আমি আবার এটার ভিতরে গুঁড়া দুধ দিয়ে দেব। এখন আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে এটার ভিতরে দানা দানা না থাকে। সুন্দর করে মালাইটা বানিয়ে নিতে হবে। এখন আমার এখন আমি স্টার শেপের দুধটা দু চামচ দিয়ে দিলাম। এটা দিলে ফ্লেভারটা খুব ভালো একটা সেন্ট আসে। এই তো এখন আমি সবগুলো মিশ্রণ একসাথে করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা বলক আসা অবধি আমি অপেক্ষা করছি। এই তো আমারটা মালাইটা হয়ে গেছে। এখন আমি পাউরুটি ডেজার্টের উপরে দিয়ে দিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। দর্শক, আমার এই পাউরুটি ডেজার্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা কমেন্টস করে জানাবেন যে পাউরুটির ডেজার্টটা কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। এখন আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম কুচি করে রেখেছিলাম, সেটাই এখানে অ্যাড করে দিলাম। আপনাদের দিতে না ইচ্ছে করলে না দিবেন, সমস্যা নেই। এটা দেওয়াই যে লাগবে এমন কোনো কথা নয়, এটা স্কিপও করতে পারবেন। এটা ডেকোরেশন করার জন্য আমি এটা দিয়েছি। এই তো আমার ডেজার্টটা হয়ে গেছে। এখন আমি এক পিস পাউরুটি ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব। এই তো আমি একটা পাউরুটি পিরিজে করে নিয়েছি, এখন ভেঙে ভেঙে দেখিয়ে দেব যে এটা কতটুক মসৃণ হয়েছে। আল্লাহ হাফিজ।